আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আবারও চলে আসলাম একজন প্রান্তিক খামারির বাড়িতে। এটা হলো নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার হাটাবো গ্রামে। আসলে কিভাবে প্রান্তিক খামারি ভাই গরু লালন পালন করে এবং কেন করতেছে, তো শেষ পর্যন্ত ভিডিওটা আপনারা দেখুন, তাহলেই জানতে পারবেন তার দুঃখে কষ্টের কথা এবং সে কি কারণে গরু লালন পালন করে। গরু মোটামুটি এখানে আছে হলো 5টি। কি জাতের গরু এবং কি গরু এবং কত মাস বয়স এবং কি খাবার দেয় সব কিছুই আপনাদেরকে আমি জানাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই ভালো আছেন?
জি ভালো।
বড় ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম ভাই।
জি।
ও, রফিকুল ইসলাম ভাই ভালো আছেন না?
জি।
বড় ভাই আপনার এখানে রফিকুল ভাই কয়টা গরু?
গরু আছে 5টা।
একটা একটা করে দেখান তো ভাই। আমি
এই যে একটা, এটা ছোট, এটার নাম ছোট, এটা হইলো
দর্শক এটা হলো এক নাম্বার সবার ছোট গরু,
মেমনি, কোন সে মেমনি?
কুলসুম আচ্ছা, তারপরে দ্বিতীয়টা,
মেমনি। এটা হচ্ছে জাকির সাহেব।
এটার নাম হলো জাকির সাহেব।
এটার নাম হচ্ছে স্মৃতি।
স্মৃতি। আচ্ছা, তারপরেরটা
এটা হইলো, এর নাম জানেন কি? শাকিল সাহেব। শাকিল।
দর্শক আপনারা দেখেন এক একটা গরুর এক একটা নাম। এর নাম হলো শাকিল সাহেব। তারপরে এই গরুটা,
এটা হচ্ছে হাবু, হাবু সাহেব।
এটা হলো হাবু সাহেব। আচ্ছা, এই রফিকুল ভাই, এই যে গরুগুলার এক একটা নাম, এটা না রাখলেন কেন?
হ্যাঁ, এটা নাম রাখা না রাখলে গরু গিলা বুঝতে পারে না কার একটা সময় ডাক দিই। এইগুলা নাম আছে। আবার বাছুর, এটার নাম হচ্ছে আপনার লালি।
ও,
বাছুর এটা গাইডা মা ই করে লেছে বাচ্চাটা তো বাইরে দিয়েছি। এটার নাম হচ্ছে লালি। লালি ডাক দিলে লালি খাড়া থাকবো, ডাক দিলে হুমল লইব, ডাক দিলে কাছে আইব। আমার স্ত্রী ডাক দিলে এটা দূর ফেরাইব তার কাছে। কারণ এটা ওই বাচ্চা ওয়ানের পরে তেনে হ্যাঁ দুধ খাই নাই, গরু অসুখ আছিল, হ্যাঁ ফিটারটা দুধ খাওয়াইছি ডেলি 3 কেজি করে।
ও, এই কারণ
এই দুধ খাওয়ার পর তেনে হ্যাঁ এখন আর মারে, হ্যাঁ মারে চিনে না, এখন আমগো চিনে। যার কারণে এগুলা নাম প্রত্যেকটা নাম রাখা হয়েছে। নাম না রাখলে এগুলা ওই আপনার কারে কোন সময় কি খাওয়ান দিতে আসি হ্যাঁ কেমনে বুঝবো এটা কি নাম, হ্যাঁ নাম প্রত্যেকটা গরুর এই নাম রাখুন লাগে, এটা নিয়ম।
এই কারণেই নাম রাখছেন।
নাম রাখছি, যার কারণে নাম ধরে ডাক দিই, ডাক দিলে এগুলা শোনে।
রফিকুল ভাই, আপনি তো এই গরুটা হাট থেকে আনছিলেন, তে এই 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 গরুটার কি কি বৈশিষ্ট্য দেখে আপনি এই হাট থেকে সংগ্রহ করলেন?
জি জি। এই গরুটা বৈশিষ্ট্য আছিল হাত পা গুলো মোটা মোটা, যে ক্রস গরু, মাথাটা বড়, যার কারণে এগুলা চামড়াটা ঢিল, এগুলা হ্যাঁ যাতে বড় হইব খাওয়াইলে।
এই কারণে আপনি এই গরুটা কিনছেন।
এই একটু শীত না, যার কারণে একটু ইয়ে হয়ে গেছে, একটু গরম পড়লে ভালো খাউন দিব, তখন একটু বড়, আরো বড় হয়ে যাবো গরু।
ও, তাহলে আপনি সর্বপ্রথম এই গরুর আপনি হাত এবং পা দেখেন নাকি?
এখনো দাঁতে নাই। হুম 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 পাওয়ার এটা
পা মোটা মোটা থাকলে তাইলে আপনি গরু বোঝেন যে এই গরুটা বড় হবে।
হ্যাঁ,
ও, চামড়াও দেখেন টানে যে।
প্রত্যেকটা গরু দেন না, প্রত্যেকটা গরু হাত পা মোটা মোটা,
দর্শক, আপনারা যখন গরু সংগ্রহ করবেন হাট থেকে, তো অবশ্যই আপনারা দেখবেন তার পা এবং হাত, হাত বলা চলে না সরি,
হাতে হাতে বিটে
পা চারটা দেখবেন মোটা মোটা আছে কিনা, তার চামড়া লুজ আছে কিনা। এই বৈশিষ্ট্যগুলো দেখলে আপনি বুঝতে পারবেন এই গরুটা বড় হবে।
মাথা বড়।
দর্শক, আপনাদেরকে আমি গরুগুলা ভালো করে আবারও দেখাই। প্রান্তিক খামারি ভাই এই কষ্ট করে গরু লালন পালন করতেছে, তার একটাই সম্বল এই গরু পাঁচটি। রফিকুল ভাই, এই যে গরুকে খাবার দিচ্ছেন, এই খাবারগুলো কি খাবার ভাই? কি ঘাস?
এইটার নাম হচ্ছে ওগলা ঘাস, কারণ এখন তো শীত না, এখন তো ঘাস নাই বন্ধু, এই বালুর মাঠে হয় এগুলি খায়।
ওগলা ঘাস। ও, তাই আপনার এই গরু দেখছি এই যে ওগলা ঘাস খুব খাচ্ছে ভাই, তাতে কি মানে এই ওগলা ঘাস খাওয়ার পরে গরুর কি কোনো হাগার কোনো সমস্যা হয় কিনা?
হ্যাঁ, না না না, আপনার ষাঁড় গরু আপনি এই যত টাডি খাবার দিবেন তত ভালা। টাডি গরু তো আপনার এই হজম শক্তি বেশি, এই নরম লেদায় না, নরম না দাইলে গরুটা আপনার এই পেটটা ভরা থাকে, যার কারণে দানাদার খাবার দিলে শরীরে লাগে, তাড়াতাড়ি তাজা হয়, মোটা হয়। আপনি নরম ঘাস দিলে নরম ঘাস খাইয়ে তো লেদাইব, নরম লেদাইব, তখন গরুটা ই থাকবো না, পেটটা থাকবে না কিছু। এই জন্য
দর্শক, আপনারা দেখেন কিভাবে এই যে গরু ঘাস খাচ্ছে এবং কি মনে হয় জানি কতদিন থেকে খায় নাই, এরকমটাই আমি যতদূর দেখতেছি আপনাদেরকেও দেখাইতেছি। কত মনে হচ্ছে তাদের কাছে এটা সুস্বাদু খাবার। দেখেন, আপনারাই দেখেন।
এইভাবে গরু খেলে খুবই ভালো লাগে। তো রফিকুল ভাই, এই গরু লালন পালন করতেছেন, আসলে এই গরু লালন পালন করতে যায় আপনি যে পাঁচটা গরু লালন পালন করতেছেন, আগেও তো অনেক গরু লালন পালন করছেন, তা আপনার কাছে মনে হয় না যে এই গরু লালন পালন একটা কষ্টকর?
জি। কষ্টই তো, মানে আমরা গরিব মানুষ আর কি করবো, মানে আমগো আমরা বালুদা বই লাইছে, ওখানে আমগো গরু পালন ছাড়া আর কোনো সমস্যা কাজ নাই। আমরা চাকরি করতে না, আমগো সরকার সাহায্য সহযোগিতা করে না। এ আমরা কষ্ট মষ্ট করতেছি, আল্লাহ পাক যদি চায় আমগোর দিকে ঈদের সময় যদি ব্যস্ত পারি দুইটা টাকা পাই, এইটা নিয়েই সংসার চালাই, বউ পোলাপাইন পড়ালেখা করাই, ছেলে মেলে এইভাবে চলতাছি, কি করবো।
দর্শক, যেমনটা রফিকুল ভাই বলছিলেন, তার একটি মাত্রই সম্বল। তাকে আমি প্রশ্ন করেছিলাম যে গরু লালন পালন কেন করেন, আসলে তার কোনো রাস্তা নেই অন্য কিছু করার, সে খুঁজে নিয়েছে গরু লালন পালন।
এইটুকুই সম্বল, আর কিছু কাজ।
তা আপনারা যারা গরু লালন পালন করবেন তো অবশ্যই এটাতে একটা ভালো মুনাফা আসে। তো রফিকুল ভাই, সবচাইতে বড় কথা হলো আপনি যে এই যে গরুগুলা লালন পালন করতেছেন, তো আপনি বেচবেন ইনশাল্লাহ, আল্লাহ যদি বেচতে দেয় আপনাকে, তাহলে কুরবানি ঈদে বেচবেন।
কুরবানি ঈদে যদি আল্লাহ তৌফিক দেয়, যদি হায়াতে বাঁচায় রাখে, আশা করি কুরবানিতে ব্যবসা।
রফিকুল ভাই মাথাটার মানে আরেকটু উপর করে দেওয়ার, হ্যাঁ তাহলে তো মনে কর পুরোটা উঠে। হ্যাঁ রফিকুল ভাই,
জি।
তে আপনি এই যে গরু লালন পালন করতেছেন, কোনো ধরনের সমস্যা হয়েছিল কিনা?
সমস্যা, আর্থিক সমস্যা একটু হয়, কারণ গরুর খাবারের দাম বেশি, আর আমরা অন্য কোনো কাজ টাজ পুঁজিবাটা নাই তো, যার কারণে খাবার টাবার আনতে একটু ব্যাঘাত ঘটে, টাকা পয়সা। এই সরকারিভাবে কোনো সাহায্য সহযোগিতা আমরা কোনো সময় পাই নাই, আমরা তাই একটু কষ্ট মষ্ট করে চলতে হয় আর কি।
রফিকুল ভাই, তো যাই হোক, আপনার খামারে আসলাম, ঘুরে ঘুরে ভিডিও করলাম এবং মানুষকে দেখানোর চেষ্টা করলাম। তো মূল কথা হলো, যারা এখনও খামারে আসে নাই বা গরু লালন পালন করার ইচ্ছা আছে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আমি বলি এই গরু লালন পালনের উদ্যোগটা খুবই ভালো, কারণ এইটার মধ্যে আপনার এই পরিশ্রম একটু কিন্তু টাকাও আছে। তার কারণ হইল যারা এই যে দেশের মধ্যে এখন আমগো দেশে যেই অভাব, ইন্ডিয়ার তেনে যে গরু গিলে আইতো, এখন যদি বন্ধ করে দিলে আমার দেশের গরুটা আমরা যদি পরিপূর্ণ হইতে পারি, তাইলে বাইরের দেশে আমগো যাওয়ানোর দরকার নাই। আমি যেরকম পাঁচটা গরু পালতাছি, আরেকজনে যদি পাঁচটা গরু পালে, আরেকজনে পাঁচটা গরু পালে, তাহলে দেশেরটা দুই দেশে চলতারি আমরা। তো আমার মতে যাদের অল্প পুঁজি দুইটা টেনে দুইটা দুইটা দিয়ে শুরু করুক, আস্তে আস্তে এই গরুগুলা লালন পালন করলে যে লাভ হবে, ওই পরের বছর আরও একটা বাড়াই করতে পারবো। এইভাবে আমি মনে করি করলে সবথেকে যদি করে তাহলে আমার দেশের দাদা আমার দেশেই চলতারি আমরা। আর এই গরুগুলানের এই যেই লাভবান হয়, এই লাভে আমরা সংসারও চালাইতারি, আমার বাইরে কোনো কাজ করানোর দরকার পড়ে না।
দর্শক, যেমনটা রফিকুল ভাই বললেন, আমি আর রিপিট করব না, আপনারাই বুঝতে পারতেছেন সে গরু পালে এবং আপনাদেরকেও পালার সাজেস্ট করতেছে। তো সবচাইতে বড় কথা হলো, আমার নিয়মিত এরকম ভিডিও দেখার জন্য আপনার চ্যানেলটাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।